ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, মানুষের নামাজ অশ্লীল খাজতুম বিরত রাখে। আজি একখান সপ্তাহ ওনারা মুসল্লিদের মসজিদের নয় ইমাম সাহেব কিল্লে রাখুন ওনারা, হ্যাঁ ইমাম সাহেব কিল্লে রাখুন দেড়ে মানুষের আবার ট্যাঙ্ক দুঃখই বা খালি তো আসি একখান সপ্তাহ ওনারা মানুষের মসজিদের নয় যে ইমাম সাহেব তো আজান দিয়ে নিজের এখন নামাজ পড়ান পড়ে যে ইমাম সাহেব একদিন আজান না দিলে আপনারা কৈফিয়ত নিতে আসেন কেন? হুজুর উঠেন না কেন? কেন কৈফিয়ত নিতে আসেন? যেহেতু হুজুর কামি রাখছি, মাসে একটা হাদিয়া দিই তাই। তো আল্লাহ যে আপনাকে দুনিয়ায় পাঠাইছে, ওমা খলাকাল ইনসানা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য, তো আপনি যে এক সপ্তাহ একদিনও আসেন নাই, তো মসজিদটা বানছেন কেন লাখ লাখ টাকা দিয়ে? আমাকে উত্তর দেয়, আপনাদেরকে বলতেছে আমি, মসজিদে কিনলে বাইন্দুন যারা ঘন্টা লাখ লাখ টাকা দিয়ে রে, যদি পুরো একটা সপ্তাহ যদি মুসল্লি নয় ওইবে সমাজের বাইরে মানুষ এই বাইরে, তো ওনার সমাজের মানুষ কিল্লা সুন্দর লাখ লাখ টিয়া খরচ করে টাইলস করে মাইচ তুমি খুঁজি খুঁজি কিল্লা বাইন্দুন মসজিদ যদি একখান ওয়াক্ত যদি মুসল্লি নয় নামাজ চাই যেটা ফরিদ তার ইমাম সাহেব কিল্লা রাখুন যায়। আর ওনারা যারা যারা কমিটি আসন, কমিটি কেন বানায়? আপনি একটা ব্যাংকে অ্যাকাউন্ট করছেন, যখন ব্যাংকে আসা যাওয়া করবেন, লেনদেন করবেন, আপনাকে চেক বই দিবে, এটিএম কার্ড দিবে, ডেবিট কার্ড দিবে। কেন? আপনার ব্যাংকে আসা যাওয়া আছে সেজন্য। তো আপনাকে মসজিদ কমিটি কেন বানাইছে? কারণ আপনার সাথে মসজিদ আসা যাওয়া আছে, মসজিদ দেখভাল আছে। তো অনেক যেহেতু একদিন আসতেন না মসজিদ কমিটি কিনলে উনজে, উগ্র কমিটি পর্যন্ত মসজিদ নয় উনজে, তো কমিটি কিনলে উনজে, কমিটি আছে কিনলে মসজিদ দেখভাল করি পারলে, মসজিদ সাহেব পারলে না না তো কমিটি যা ইউন উগ্র কমিটি যা মসজিদ নয় ওনারা, তো মসজিদ কিনলে বান্ধুন যে। তার পরামর্শ মসজিদ গান বাঁধি দন, প্রত্যেক সপ্তাহে শুক্রবার একদিন খুলিবেন, জুয়ার নামাজ পড়ে আবার মসজিদ বাঁধি জন গই। আর তার মাসে মাসে খারান বিল তুলানোর দরকার নাই, মোটর পানি তুলিবার দরকার নাই, খোদার কাছে ধরাবেন আল্লাহর ঘর। মানুষ তো খুশি খুশি যে আন্দি বান্ধুন, একখান ওয়াক্ত যে নামাজ না পড়ন, কিয়ামতের ময়দানে জবান বন্ধ তো আইব, মসজিদের ফিলারে সাক্ষী দিব যে যে আরে মানুষ তো খুশি আনে টাইলস বানাইস, ফিলার বানাইস, হওয়া মানুষ আর মসজিদের সৌন্দর্য করছিস। উগ্র কমিটি যে নোয়াইন, তো যে কমিটির নামাজ না পড়ে ওই কমিটির দরকার নাই তো। না কমিটি কিনলেন জনারা জনারা কমিটি কিনলে যদি একখান ওয়াক্ত যদি মসজিদ নয় না, একখান সপ্তাহ ডাইরেক্ট, হ্যাঁ একখান সপ্তাহ যদি আমরা এক সপ্তাহ যদি মসজিদ নয়ন, তো মসজিদ কিনলে বান্ধব না এখন তো কোনো দরকার নাই, এত লাখ লাখ টাকা খরচ করে মসজিদ বান্ধিবেন। আর পরামর্শ ইমাম সাহেবরা বিদায় করে দেন, শুধু শুক্রবার লগ করে এখন শুক্রবারে দশ টাকা করে মসজিদ খুলিবেন, জুমা পরে আবার বান্ধি দেন। তো যেহেতু না নামাজ পড়তেন না, ইমাম সাহেবের মাসে মাসে হাদিয়ে দনানোর দরকার নাই, খাওয়ান বিল বিল তুলে কোনো দরকার নাই। ইন তুলতে লাগবেন তো কিয়ামতের মধ্যে মধ্যে হিসাব দম পড়ব। কি হিসাব? মসজিদ বান্ধুস সুন্দর গজ্জুস, কিন্তু মসজিদ আলোকিত গরম পড়ে তো মুসল্লি দি খবর তো নামাজ পড়ছিস, তো উত্তর দিতে পারতেন না। ইয়া অন্ততপক্ষে খবর দিলে হইতে পারিবেন, আল্লাহ আর তো মসজিদ নোয়াজিল নামাজ শরীর না পারি যে ইয়া হইতে পারিবেন। এ মসজিদ তার নামাজ না পড়তে লাগবেন তো কমিটি কিনলে না, কমিটি তো নামি জন গাই। তো যে কমিটি নামাজ না পড়ান ওইরকম কমিটির দরকার নেই বাজে। খালি আসন ওনারাতে দোয়ানত বাবা সমালোচনা করেন, দোয়ানত বাবা খানের পিছনে ওখানটি পাঁচ দম করে ইনজানন জনারা।
খালি খার খন্ডি দুষ্টম পড়বি জানান যায় শুক্রবার আইন খনমত গরির মিক্কে চাই তখন ওবো কুজুর খানে দেরি করিলাম নি খন। তো কিনলে কিন্তু কমিটি আর এখন তো আম মানুষ গুণ বাদ দন, ওনারা কমিটি যারা আছেন কিনলে কিন্তু এক সপ্তাহ মসজিদ নয়, একদিন দুদিন তিন দিন চার দিন আর মানুষের করতে খাম থাকে, পাঁচ সপ্তাহ পাঁচ সপ্তাহ সাত দিন শান্তি মানুষ মসজিদ নয়। দরকার নেই এরকম কমিটির। যে কমিটি মসজিদের নয় ওই কমিটি তো আমি জন গই। আর যে সর্দারে বুক ফুলের নেতৃত্ব দিন না পারে ওই সর্দারের কোনো দরকার নাই সমাজ। ওই যে আজ তুমি মসজিদে যাইন নইলে ইমাম সাহেবের বিদায় করে দন, দরকার নাই। মাস শেষে পাঁচ হাজার কোটি সাড়ে পাঁচ হাজার কোটি দশ হাজার ইমাম সাহেবের দিবার লাই কোনো দরকার নাই। মসজিদ বান্ধন ওনারা হত্যার কত কষ্ট করে বান্ধন, তো মসজিদ বাঁধিলে আপনার কি যদি মসজিদ আলোকিত না করেন, ইমাম সাহেব তো যদি ফজর আজান দিয়ে যদি পাঁচটা পর্যন্ত বই তখন পরে, জোর আজান দিয়ে নামাজ টাইম যার আরো পাঁচ মিনিট বাড়তি বই তখন পরে, তো কিনলে ওনারা মুসল্লি মুসলমান জানো এখন তো না, আমার মুসলমান দরকার নাই, কোনো দরকার নাই। আমি জন কমিটির তো আমি জন গই খালি এনে টিয়া খামান সংসার করেন, খুদার কাছে ধরা হইবেন আল্লাহর ঘরে মসজিদ। ওনারা বারবার খনের পর শুক্রবার পর্যন্ত চার রক্ত নামাজ চার রকম নামাজ নফরন সুন্নতিন, তো কিনলে কিন্তু মসজিদের মধ্যে দুই রাখাত পরে বেলা কোনোদিন মুসল্লি নয়সন ওনারা, যারা দুই রাখাত পরে বেলা মসজিদ না তাই দুই রাখাত পরে বেলা নয়সন। হাদিস শরীফ যারা দুই রাখাত পরে বেলা নিয়ত আই তারা নামাজ হইতো নো, তো আয়ের দশটা মিনিট বই তাকিয়ে দুই রাখাত নামাজ দূরে দেয় বললো কি একেবারে মসজিদে তো নয় ওনারা। দুঃখ তো করছে হতাই না ওনারা। খালি নামে মুসলমান, আর নাম মুহাম্মদ তমুক মুহাম্মদ তমুক, একখানো নাই শরীয়ত তরিকত মুসলমানের পরিচয় একখানো নাই যে আর তো ওনারাতে নাই বিয়ে দিখন নাই খন চলাফেরা দিখন কিছু দি নাই যে কোন দিলে মুসলমান আর কোন তো ওনারা ভালো জন কই সময় আছে। খুদার ধরা সবচেয়ে বড় ধরা, আল্লাহ সাথ দে যে সারি নদে, আল্লাহ হাজার বান্দা দিনে খালি তোবা করিবে তাহলে সাথ দে যায়, আল্লাহ সারি নদে। উগ্র ফুয়া দোষ গেলে মা কি হয় তো গুড়া দিন দেখতে দেবো দূর না রাতে আর করি না তাইব মায়ে শিওর থাকে না থাকে, তো আল্লাহ হয়তো বান্দা যত কিছু করিবে করেন না, দিন শেষে তো তার কাছে আইন পড়িব। তো দিন শেষে আইবার আগে জানার নিঃশ্বাসই বিশ্বাস হয়ে গই কোনো দাম নাই ওনার জীবন ইয়ান নিয়ত করেন। আজ তো অনুরোধ করছম বাজি বহুত কষ্ট তো করছে হতাইন ও মানুষ হত্যার আজ একখান সপ্তাহ ওনারা গুম মুসল্লির মসজিদের দেখা নাই, পুরো একখান সপ্তাহ করছি গোড়া দেখা নাই জি কেন হাজর বিজি। আল্লাহ কথা বান্দারা বানায় ঠিক আছে, ও আল্লাহ হুজুর ফেটক আছে কিজম আল্লাহ কথা বাঁচি পারলে স্বল্প খানা খ ইয়ারা খানা লাবাসিজি হুজুর নখালি তো মরে দিবি খানা লাবাসিজি বাঁচি পারলে খানা নখায় উল্টো গিয়ে দাঁড়ার তরিকা। সময় আছে নামাজ গান ফরন মসজিদ তাইন খালি মানুষের সমালোচনা করলে দোকানত বউ বইতো নো, নিজের লেরে কিনে সমালোচনা করেন। আর যারা যারা সুন্নত না তারা খুঁজছি ওনারা আজ একখান বছর ধরে কর তারপরে সুন্নত না করে দূরে জনগণ দেয় সামান্য বিবেকত মাঝে সরমিয়ান ন লাগে। আল্লাহ তাআলা ফাঁস ওয়াক্ত নামাজ।